তো বন্ধুরা, আজকে আপনাদেরকে যে কালো কালো জিরা নাপ্তা পেয়ারটা আপনাদেরকে শখ করাবো, তো এই হচ্ছে সেই পেয়ারটা। আর সাহিন্দা এদের বলবে, আর এরা পেয়ার খাবে এই কবুতরটা অ্যাকচুয়ালি মায়ের সাথে আর ছেলের সাথে। তো অনেকেই বলে যে মায়ের সাথে ছেলের মানে পেয়ার দিলে হয় না, কিংবা বাবার সাথে মায়ের, এরকম অল্টারনেট আর কি হয় না। এক কথা পিলের সাথে পেয়ার দিলে হবে না, প্যারেন্টসের সাথে। তো এ বিষয় নিয়ে সাহিন্দা কত দূর থেকে জেনেছে আর পেয়ার দেওয়া যাবে কি যাবে না সে বিষয় সাহিন্দা জেনেছে। তো জেনে আমরা মানে ছোট্ট একটা টপিকে আপনাদেরকে আলোচনা করে বোঝাতে চাই, মানে আমাদের যেই কালো জিরা পেয়ারটা আছে এটা বাড়ির খুব কোয়ালিটি একটা পেয়ার, খুব রেজাল্টেড একটা পেয়ার। তো এদের জেনারেশনের মোটামুটি এখন আমাদের কাছে এই জেনারেশনের কিছু নেই, আর সেটা মা ছেলে আছে। তো অনেকেই বলে মা ছেলে পেয়ার দিলে হয় না, তো সে বিষয় নিয়েই আলোচনা আজকে হবে। স্বল্প পরিমাণে আলোচনা করে আপনাদেরকে বলার চেষ্টা করব যে পেয়ার আসলে দেওয়া যাবে কি যাবে না। তো সরাসরি প্রথম আমি সাহিন্দার মুখ দিয়ে শুনবো, আর সাহিন্দা কার কাছ থেকে শুনেছে এই বিষয়টা আর কি জেনে নিয়েছে। তো এখন দেখা যাক পেয়ার দেওয়া যাবে কি যাবে না। তো সাহিন্দা কেমন আছেন?
ভালো আছি।
তো এবারে তুমি এই যে পেয়ারটা মানে অ্যাকচুয়ালি প্রথমে এটা বলো, আমি ভিডিওটা লম্বা করে লাস্টে বলবো আর ভিউয়ার্সদের তার সময় ওয়েট করাবো তা না। আমি প্রথমেই জানতে চাই যে মেয়ে মানে মা আর ছেলের সাথে কি পেয়ার দেওয়া যাবে?
মা আর ছেলের সাথে পেয়ার দেওয়া দেওয়া যাবে 5%, আর দেওয়া যাবে না 95%,
হ্যাঁ, আচ্ছা, 5% দেওয়া যাবে, 95% মানে দেওয়া যাবে না।
আর 95% দেওয়া যাবে না।
এক কথা 95% দেওয়া যাবে না, 5%ই চান্স আছে যে দিতে পারবে।
হ্যাঁ, অনেক কন্ডিশন মানে ক্রিয়েট করে তারপরে যদি সেটা,
তো তোমার যে এই পেয়ারটা এখন আছে, এই পেয়ারটা কি দেওয়া যাবে?
এই পেয়ারটা আমি অনেকজনের কাছ থেকে জেনেছি।
আচ্ছা
তো বা যারা বাংলাদেশের কিছু ভিডিও মানে ইউটিউবে সার্চ করে দেখেছি, তারা বলেছে যে শৌখিন পায়রার ক্ষেত্রে দেওয়া যাবে, কোনো হাই ফ্লাই পায়রার ক্ষেত্রে দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
তো আমার তো এছাড়া আর কোনো কন্ডিশনও নেই, আর আমি চাই না এই ব্লাড লাইনের মধ্যে নতুন কোনো ব্লাড অ্যাড হোক, কারণ এই ব্লাড লাইনটা আমি উড়িয়েছি, আমি জানি এই ব্লাড লাইনটা কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এবার আমি আমাদের স্থানীয় একজন আগে পায়রা পুষতো, এখন পোষে না, তাদের থেকে জেনেছি, তারা বলেছে বেশ কিছুটা সত্য দিয়েছে, সবগুলো মিটে গিয়েছে, মানে সেটে হয়ে গেছে সবগুলো, ওই জন্য দেওয়া যাবে তাদের বক্তব্য অনুযায়ী।
হুম হুম। আচ্ছা, আমি এক সেকেন্ড এখানে বলতে চাই যে শর্তগুলো কি, যদি সেগুলো একটু স্বল্প সময়ের মধ্যে বলতে পারতে।
সত্যগুলো বলতে যে আমার স্থানীয় একজনের কাছে জেনেছি, তারা বলছে যে ওটা মানে যে মায়ের সাথে ওই যে নটটা বাদ দিয়ে দিলাম আমি, যে এর বাচ্চা ওটা, মানে মাদির বাচ্চা ওটা, এবার এটার সাথে একটা লাল জিরিয়া নর জোড়া দেওয়া ছিল, বলেছে যে এটা তাদের ক নম্বর বাচ্চা, এটা হলো তাদের 6 নম্বর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, 6 নম্বর
বলছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ, এর মধ্যে যদি না হয় তাহলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা, মানে এক কথায় যদি এই মায়ের যদি প্রথম বাচ্চা হতো দেওয়া যেত না, দ্বিতীয় বাচ্চা হলেও দেওয়া যেত না, মানে 4-এর পরের থেকে হলে দেওয়া যাবে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ যদি হয় তাহলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 4-এর পরের থেকে হলে দেওয়া যাবে, এর জন্য কি 4-এর পরে কি হয় জেনারেশন, এমন কি ব্লাড ওদের কি চেঞ্জ হয় 4-এর পরে?
আমার যতদূর বললো যে কি বলতো, আমরা তো ওস্তাদ না, আমার যদি আমি জানতাম তাহলে আমি কাউকে জিজ্ঞাসা করতাম না।
হ্যাঁ, না,
এবার এরপরেও অনেক হয়েছে, আমি ভাই বোন জোড়া দিয়েছি, মানে বাবার সাথে মেয়েও জোড়া দিয়েছি কালারের ম্যাচিং করার জন্য, ব্লাড লাইনটা একই রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
তো নরের সাথে মেয়েরও দিয়েছি, তো সেক্ষেত্রে আমি রেজাল্ট পাইনি, কোনোদিনই রেজাল্ট পাইনি, সমস্যা হয়ে যেত।
আচ্ছা, রেজাল্ট পাওনি। আচ্ছা, হ্যাঁ,
তো এই পেয়ারটা আমি অনেকজনের কাছ থেকে দিয়েছি, আমার তো উপায় নেই, ওই জন্য অনেকজনের কাছ থেকে জানার পরে আমি লাস্ট বাংলাদেশে একজনের সাথে খুব পরিচিতি, তিনি সব ইম্পোর্ট করে নিয়ে আসে ওমান থেকে।
হুম হুম হুম
তো ওমানের একটা ওস্তাদের কাছ থেকে তিনি বিস্তারিত বলল।
হুম
আমি আর আমার সাহারানপুরির কথা বলিনি, আমি বলেছি আমার নিজস্ব একটা টেডির কথা বলেছি, কারণ ওরা এইসব পায়রা বলে ঠিক মানে গ্রাহ্য করবে না।
হুম আচ্ছা, বলতে চাবে না, এক কথা ওরা টেডিটাই ওরা ভালো জানে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো টেডির বিষয়ে বললাম, ও বললো যে যে নটটা ছিল ও নটটা কি অনেক পুরনো যদি হয় তাহলে দেওয়া যাবে, যদি নতুন নর হয়ে থাকে তাহলে দেওয়া যাবে না।
হুম আচ্ছা
এবার আমার ইচ্ছা আমারও খুব ভালো হলো, নটটা ছিল পুরানো।
আচ্ছা
আর ও সেম কথা বললো, যদি মানে প্রথম দু একবারের সে বললো যে প্রথম দুবারের বাচ্চা হলে দেওয়া যাবে না, পরে হলে দেওয়া যাবে।
আচ্ছা,
তো সেই সূত্রে আমি এদেরকে এখনো জোড়া বসাইনি, জোড়া বসিয়ে দেবো। সেটিংটা দেখুন কেমন হয়েছে, একদম মানে জেরক্স কপি।
হ্যাঁ, মা একটু ডিপ আছে, আর যেটা ছেলে আর কি নর এখন যেটা হয়েছে সেটা light আছে।
যেটা মল, হ্যাঁ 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 হ্যাঁ, not মাদিটাও সেম ছিল ওই বয়স, মাদিটা তো এখনো রেডি হয়নি, আমি এক পর বাকি আছে, মল্টিং আছে, এটা কমপ্লিট হলে রেডি হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি একটা বিষয় বলছি যে ওর মায়ের এখন বয়সটা তাহলে কেমন হয়েছে?
ওর মায়ের বয়স এখন মোটামুটি আমার কাছে 1.5 বছর টছর বয়স এসে গেছে।
মায়ের 1.5 বছর বয়স, আর মানে যে ছেলে আর কি যেটা নর হয়েছে এখন জোড়া দেওয়া হবে, এক পালক বাকি, 10 পালক বাকি।
হ্যাঁ হ্যাঁ, নটটা আর এক পালক বাকি, দশক খেলতে আর একটা বাকি।
তো আর বেশি মানে ভিডিওটা বড় করবো না, জাস্ট এদের একটু শখ করিয়ে দেয়। আর এদের যদি বেবি ওড়ে আর এখন চেষ্টা করা যায়, তবে তুমি এর আগে যত পেয়ার দিয়েছো মোটামুটি রেজাল্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়নি, আমি ওইভাবে এইভাবে কোনোদিন দেইনি, এই রকম কন্ডিশনে কোনোদিন দেওয়া হয়নি।
মানে এর মানে ওইদিকে যা জোড়া দিয়েছো কন্ডিশন আলাদা ছিল, আর এর বিষয় কন্ডিশনটা আলাদা, তো সেই জন্য একটা ভরসা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলো প্রথমে আপনাদেরকে মাদিটা শখ করাবো, তারপরে নটটা। তো আচ্ছা, মাদিটা,
এটা হচ্ছে মাদিটা। সচরাচর যে সাহারানপুরিগুলি দেখা যায় সেগুলো কিন্তু না, এগুলো ও পেয়ারও আমার কাছে আছে, আগের ভিডিও যারা দেখেছে তারা দেখতে পাবে।
আচ্ছা
শেপটা দেখুন একদম ভি শেপ, কালদম যে শেপের হয় ঠিক সেম, একদম সেম শেপ। শুধু শৌখিন না, এর ওড়াইও অসাধারণ, যার জন্য আমি কোনোভাবে এই ব্লাড লাইনটা নষ্ট করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, দেখুন চোখটা একটু দেখুন, খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা দা,
পরসব মানে কাটা আছে,
আচ্ছা পর সব ক্যাচ করা আছে।
আর একদম পুরো হাড্ডি, বোঝা যাবে না যে দুটো হাড্ডি, একদম পুরো জোড়া, কি নর কি মাদি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাদি। এই যে কালারটা আছে না, ওটা একটু লাইট আছে, ওটাও এই, ওটা যখন, এটা যখন ছোট ছিল ওই কালার ছিল, আস্তে আস্তে যত এসছে এরকম ডিপ এসছে চলে এসছে, কোনো সমস্যা নেই, ওটাও ডিপ চলে আসবে।
মাদি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মানে একদম মানে 19.5
আর এদের স্ট্যান্ডিংটা খুবই সুন্দর।
19.5 20 যেটা বলা হয়।
আচ্ছা দেখুন,
নটটা মল্টিং আছে, ধরাটা ঠিক হবে না, তবুও দেখাচ্ছি। নটটাও একদম একই ক্যাটাগরি চলে আসবে, পুরো শেপটা দেখো একদম পুরো ভি শেপ, সার কালদম মডেলের শেপ।
দেখুন মল্টিং আছে, ওই জন্য সাইন আর কি ধরছে না গলার ওইখানে, তো তার জন্য একটু শখ করাতে গেলে একটু সমস্যা লাগবে। দেখুন পুরো মল্টিংয়ে কবুতরটা, আর সাইন্দা মল্টিংয়ে থাকলে কবুতরের গায়ে মানে হাতই দেয় না। তো দেখুন পুরো মল্টিংয়ে, ফুল ফুল মল্টিংয়ে দেখুন। তো মল্টিং কমপ্লিট হয়ে গেলে এদেরকে যোগ, আচ্ছা এই যে, এই যে, এই যে, হ্যাঁ লাস্ট পর চলছে, যেটাই বলেছিল লাস্ট পর।
আর এটা পরে লাস্ট পর এই পর খেলছে,
এই যখন নিউ অ্যাডাল হচ্ছে দেখুন, তো এটা পেয়ার দেওয়া যাক আর দেখা যাক এদের রেজাল্ট কেমন হয়।
একদম নিউ অ্যাডাল্ট।
আর রেজাল্ট ভালো হলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে তো দেখতে পারবেন। জানেন এটা আমরা এই চ্যানেল থেকে আমাদের ছাদের ভিডিও, আমরা আমাদের যে ছাদের যে কবুতরগুলো আমরা আপডেট আপনাদেরকে দিতে থাকি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের উপরে। তো তত সময়ের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।